ওম অখণ্ডম সচ্চিদানন্দম অবাং মনসগোচরম আত্মানমখিলাধারম আশ্রয়েভীষ্টসিদ্ধয়ে। অদ্বৈত তত্ত্ব আমরা ইতঃপূর্বে আলোচনা করেছি যে বেদান্তের মূল যে আলোচিত বস্তু তা ব্রহ্ম, তিনি এক এবং অদ্বিতীয়। শঙ্করাচার্যেরই একজন শিষ্য সুরেশ সুরেশ্বরাচার্য, উনি এই বিশেষ বস্তুকে অর্থাৎ ব্রহ্মবস্তুকে বলেছেন প্রত্যক বা প্রত্যক বস্তু। এই যে মিথ্যা অনির্বচনীয় যে মায়া, যাবতীয় মিথ্যা পদার্থ, তার থেকে ভিন্ন প্রতীপ অর্থাৎ প্রতিকূল রূপে যিনি সদা প্রকাশমান রূপে প্রতীত হন তিনি হচ্ছেন প্রত্যক্ষ। মূল কথা এই যে অদ্বৈত অর্থে ব্রহ্মতত্ত্বকেই বুঝিয়ে থাকে। ভগবান শঙ্করাচার্য বেদান্তের যে মূল প্রতিপাদ্য বিষয় সেটিকে সংক্ষেপে তিনি ব্যক্ত করেছেন তার ব্রহ্মনামাবলী মালা, সেখানে একটি শ্লোকে। শ্লোকটা এই: ব্রহ্মসত্যম জগন মিথ্যা জীবো ব্রহ্মৈব নাপরঃ ইদমেব তু সচ্ছাস্ত্রম ইতি বেদান্ত ডিন্ডিমঃ। এর কয়েকটি পার্ট রয়েছে যেটি ব্যাখ্যা করলেই বেদান্তের যে মূল তত্ত্ব সেটা পরিষ্কার হয়। প্রথম যে তত্ত্ব সেটি আছে ব্রহ্ম সত্য। এই ব্রহ্ম শব্দটা বৃহ ধাতু, তার সঙ্গে মনির প্রত্যয় করে হয়, বৃদ্ধি পাওয়া এই অর্থে। ইংলিশে বলা হয় দা বিগ। এই ব্রহ্ম তিনি দেশত, কালত এবং বস্তুত সব দিক দিয়েই অনন্ত। এর কোনো পরিচ্ছিন্ন নেই, সীমি সীমা নেই। ব্রহ্ম কোনোভাবেই সীমিত নয়, কালের দ্বারা সীমিত নন। তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমস্ত কালেই রয়েছেন। তিনি দেশত সীমিত নন, এই জগতে যা কিছু বস্তু রয়েছে সবই সীমিত, এখানে রয়েছে অন্যত্র নেই, তার একটা সীমা রেখা রয়েছে। ব্রহ্মের ক্ষেত্রে এই সীমা নেই, তিনি অসীম, অনন্ত। আবার বস্তুত চেয়ারটা গাছ নয়, পাহাড়টা নদী নয়, মানুষটা ঘর নয়, প্রত্যেকটা বস্তু ভিন্ন ভিন্ন। কিন্তু ব্রহ্ম এই বস্তুতও অপরিচ্ছিন্ন, সেই জন্য তাকে অনন্ত বলা হয়। তৈত্তিরীয় তৈত্তিরীয় উপনিষদ ওখানে একটি মন্ত্রে এই শব্দগুলি উঠে এসেছে, সত্যম জ্ঞানম অনন্তম ব্রহ্ম। সেই সচ্চিদানন্দ ব্রহ্মকেই এইভাবে সেখানে সংজ্ঞায়িত করার চেষ্টা করা হয়েছে। ব্রহ্ম সর্বদাই রয়েছেন, সেই জন্য তিনি সৎ। আর কোনো জিনিসকে আমরা জেনে তবে তো বলি সেটা সৎ আছে। প্রথমে সৎ অস্তি, যখন জানি তা চিৎ। আর প্রত্যেকটি বস্তুই কারো না কারো কাজে লাগে, তার আনন্দের কারণ হয়, সেই জন্য তিনি আনন্দস্বরূপ। প্রশ্ন আসতে পারে, সব জিনিস কি আনন্দের কারণ হতে পারে কারো না কারো? হ্যাঁ, আমাদের ঘৃণার বস্তু যে হয়তো মল, সেটাও যে বিশেষ কিছু কৃমি কীট রয়েছে তাদের কাছে সেটা আনন্দদায়ক। তাই আমরা দেখলাম ব্রহ্ম সৎ চিৎ আনন্দ স্বরূপ। ব্রহ্মকে বলা যায় না, মুখে বলা যায় না। কেন? আমরা যখন কোনো জিনিসকে বলতে যাই তখন কয়েকটা জিনিসের উপর ভিত্তি করে বলি। তার জাতি থাকতে হবে, গুণ ক্রিয়া গুণ থাকতে হবে, হয় তার কোনো ক্রিয়া থাকবে বা কোনো সম্বন্ধ থাকবে। ব্রহ্ম এক ও অদ্বিতীয় বলে ব্রহ্মের কোনো জাতি নেই, গোত্র জাতি, মনুষ্যত্ব জাতি এক তো রয়েছেন, তারা জাতি কী করে হবে? সম্বন্ধ, তিনি এক রয়েছেন, ভিন্ন কেউ থাকলে তার সাথে সম্বন্ধ হয়, কোনো সম্বন্ধ নেই। রাজপুত্র ইত্যাদি এরকম কিছু বলা যায় না। তিনি গুণ ক্রিয়া এটাও আরোপিত, মিথ্যা, অর্থাৎ ব্রহ্মের ক্ষেত্রে এটা খাটে না। সেই জন্যই এই জাতি গুণ ক্রিয়া সম্বন্ধবিহীন যে ব্রহ্ম, তিনি অবাং মনস গোচরম, তাকে আমরা জানি কি করে?
যারা ব্রহ্মজ্ঞানী তারা যুগ যুগ ধরেই এই ব্রহ্মের উপদেশ দিয়েছেন নির্বাকভাবে, তাদের উপলব্ধির গম্ভীরতার মাধ্যমে। শঙ্করাচার্য তার একটি যে স্তোত্র রয়েছে, দক্ষিণামূর্তি স্তোত্র, সেখানে সুন্দর করে বর্ণনা দিয়েছেন কিভাবে গুরু থেকে শিষ্যের মধ্যে এই ব্রহ্মতত্ত্ব সঞ্চারিত হচ্ছেন, সমস্ত জিজ্ঞাসার অবসান হচ্ছে কেমনভাবে। ওখানে বলছেন, চিত্রম বট তরোর্মূলে বৃদ্ধা শিষ্যা গুরুর্যুবা গুরোস্তু মৌনম ব্যাখ্যানম শিষ্যাস্তু ছিন্ন সংশয়াঃ। একটা আশ্চর্য ছবি তুলে ধরা ধরা হয়েছে এখানে। একটা বট গাছ রয়েছে, তার নিচে বসে রয়েছেন গুরুদেব, তার চারধারে তাকে বেষ্টন করে বসে রয়েছেন তার শিষ্যরা। এই শিষ্যরা সব বয়োবৃদ্ধ, কিন্তু যিনি গুরুদেব তিনি যুবা পুরুষ, তিনি কিছুই বলছেন না, তিনি নির্বাক ব্রহ্মে স্থিত। শিষ্যদের অনেক রকম প্রশ্ন, ব্রহ্ম কি সত্যই আছে নাকি এগুলো কথার কথা? কিন্তু গুরুদেব তার যে ধ্যান ধ্যান নিমগ্ন যে ভাস্বর মূর্তি, তার যে মুখের দীপ্তি এবং জ্যোতি আভা, এটাই সমস্ত শিষ্যদের প্রশ্নের উত্তর। এরকম করে যুগ যুগ ধরেই গুরু শিষ্য পরম্পরায় এই ব্রহ্মতত্ত্ব এক একটি প্রজন্ম থেকে আরেকটি প্রজন্মে ক্রমশ সঞ্চারিত হচ্ছে। আমরা যে শ্লোকটার কথা বলেছিলাম তার প্রথম অংশটা ব্রহ্মসত্য, দ্বিতীয় অংশ জগৎ মিথ্যা। এই মিথ্যা একটা পারিভাষিক শব্দ, টেকনিক্যাল টার্ম। মিথ্যা মানে অনির্বচনীয়। মিথ্যা সেইটি যেটি আরোপিত। কীরকম একটা উদাহরণ নেওয়া যাক। আলো আঁধারিতে মানে সন্ধ্যাবেলার একটি দড়িকে দেখলেন, এই আলো অন্ধকারে দড়িটাকে সাপ বলে ভ্রম হলো।
অনেক সময় এরকম দেখা যায়, হয়তো মাটিতে ফাটল রয়েছে কিংবা কোনো ফুলের মালা রয়েছে কিংবা একটা জলের ধারা হয়তো এঁকে বেঁকে নেমে আসে, সাপের মতো মনে হয়। আমি ধরি ধরে নিচ্ছি রজ্জুটাকে আমরা, রজ্জু মানে দড়ি, তাকে আমরা সাপ বলে ভ্রম করছি। রজ্জু এটা হচ্ছে অধিষ্ঠান, তার উপরে আরোপ করা হয়েছে সাপকে। এই যে আরোপ করা হয়েছে সাপ, এটি হচ্ছে মিথ্যা। অধিষ্ঠান সত্য, কিন্তু তার উপর যা আরোপ করা হয়েছে তা মিথ্যা। তেমনি এখানে ব্রহ্ম সত্য, তার উপর যে আরোপিত জগৎ, এই যে বিচিত্র জগতের কল্পনা, এটা মিথ্যা। এরকম উদাহরণ আরও অনেক দেখা যায়। যেমন সমুদ্রের তীরে ঝিনুক শুক্তি পড়ে রয়েছে, আলোর প্রতি আলো প্রতিফলিত হয়ে রূপোর মতো চকচক করে। এরকম ওই শুক্তির মধ্যেও রজতের ভ্রম আমরা এরকম দেখতে পাই। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে এক ব্রহ্ম এই তো বললেন, সেই এক ব্রহ্মে এত বিচিত্র জগতের উৎপত্তি কি করে হতে পারে? অদ্বৈতবাদীরা বলেন যে আমরা যদি কাউকে দেখি ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে, তা ভিন্ন ভিন্ন হয়। একই আয়নাতে আমরা যখন মুখ দেখি, সেই আয়না যেমন স্বচ্ছতা লাভ করে তেমন তেমন আমরা মুখটাকে দেখি খুব স্পষ্ট। আয়না যদি পরিষ্কার থাকে পরিষ্কার মুখ দেখি, যেমন যেমন নোংরা পড়ে থাকে ভিন্ন ভিন্ন হয়। একই মুখকে বিভিন্ন রকমভাবে দেখি, উত্তল অবতল এরকম যদি আয়না হয়, দর্পণ হয়, তাহলেই আমাদের মুখ গোলাকার ইত্যাদি লম্বাটে বিভিন্ন রকমভাবে আকৃতিতে আমাদের সামনে ধরা পড়ে। এটা আমাদের প্রত্যক্ষ অভিজ্ঞতায় আমরা এটা দেখে থাকি। এই যে বিচিত্র জগৎ, এটি হচ্ছে অজ্ঞানের কারণে আমরা দেখে থাকি। অজ্ঞান কি করে? সত্য যে স্বরূপ রয়েছে, ব্রহ্মের যে স্বরূপ, তাকে আবৃত করে রাখে। একে বলা হয় আবরণ শক্তি। তাকে আবৃত করে ভিন্নভাবে আমাদের সামনে উপস্থাপিত করে, এটাকে বলা হয় বিক্ষেপ শক্তি। যখন ব্রহ্মজ্ঞান হয় তখন এই সমস্ত যে অজ্ঞান বা আবরণ, এটা আমাদের সামনে সরে যায়। তখন এক অদ্বিতীয় ব্রহ্ম যে, তা আমাদের সামনে প্রকট হয়। তখন এই বৈচিত্র্য আমাদের সামনে থেকে সরে যায়। তৃতীয় তৃতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে জীব ব্রহ্মৈব জীব ব্রহ্মৈব না পর, অর্থাৎ জীব ব্রহ্ম ভিন্ন আর কিছু নয়।
অদ্ভুত কথা, ব্রহ্ম তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বনিয়ন্তা, সর্বব্যাপী, অনন্ত। সেখানে জীব তো ক্ষুদ্র, অল্পজ্ঞ, স্বল্প শক্তিমান, তা কি করে সমান হতে পারে? আমরা যদি উদাহরণ নিই আকাশের কথা, আকাশ মানে স্কাই নয় কিন্তু, আকাশ মানে স্পেস, আধার সর্বত্র রয়েছে। এই আকাশ, তার মধ্যে আমরা বাড়ি তৈরি করছি, বাইরে করে ভেতরে যে গৃহাকাশ হলো, এটা যেন মনে হলো আকাশ থেকে, মহাকাশ থেকে যেন এটা বিচ্ছিন্ন হয়ে গেল। এই বাড়িটাকে কল্পনা করুন যেন দেহ, ইন্দ্রিয়, অন্তঃকরণযুক্ত উপাধি। যত নতুন নতুন দেওয়াল উঠছে, নতুন নতুন উপাধি সৃষ্টি হচ্ছে, ভিন্ন ভিন্ন ঘর তৈরি হচ্ছে, কিন্তু অনন্ত মহাকাশ তা একই। এই বাড়ি, ভবন এ ভেঙে গেলে পরে আবার সেই মহাকাশ যেমন ছিল তেমনই রয়েছে, নির্বিকার থাকে। আবার এই উপাধিযুক্ত যে সমস্ত বাড়িগুলো রয়েছে, এই বাড়িগুলো ভিন্ন হতে পারে। কোনো বাড়ি এখন ভেঙে পড়লো, এখন একটি বাড়ি দাঁড়িয়ে রয়েছে, নতুন একটা বাড়ি তৈরি হচ্ছে। নতুন বাড়ি তৈরি হচ্ছে মানে যেন জীবের জন্ম হচ্ছে। একটি সুন্দর বাড়ি, একটি পুরনো বাড়ি। একটি জীব যখন দুঃখ পাচ্ছে, অন্য কেউ সুখে রয়েছে, ভিন্নতা দেখা যায়। এই বাড়ি যখন ভেঙে পড়ে তখন হয় জীবের মৃত্যু বা মুক্তি। তাই দেহ, ইন্দ্রিয়, মন, বুদ্ধির দ্বারা অবচ্ছিন্ন এই আকাশ, এটা নিত্য নয়, আরোপিত। এইটা যখন সরে যায় তখন জীব তার নিজের স্বরূপ সম্পর্কে জ্ঞাত হয় এবং বুঝতে পারে সে ব্রহ্ম ভিন্ন আর কিছুই নয়। এইভাবেই জীব তার উপাধিকে সরিয়ে তার যে মূল স্বরূপ ব্রহ্মের সাথে একাত্মতা অনুভব করতে পারে। এই দিক দিয়েই জীব এবং ব্রহ্ম অভিন্ন।
এই তত্ত্বগুলো আরও বিস্তারিতভাবে যখন আমরা মূল অংশে যাব বইয়ের, সেখানে এই জিনিসগুলোকে দেখব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।